হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব ঘর বাড়ির বিভিন্ন জিনিসপত্রের নাম বাংলা ও ইংরেজিতে। ঘরবাড়ির জিনিসপত্রের নামকে ইংলিশে বলে হাউস হোল্ড ওয়ার্ডস। এটা হলো বাড়ি। বাড়িকে ইংলিশে বলে হাউস। এটা হলো দরজা। দরজাকে ইংলিশে বলে ডোর। এটা হলো জানালা। জানালাকে ইংলিশে বলে উইন্ডো। এটা হলো বিছানা। বিছানাকে ইংলিশে বলে বেড। এটা হলো আলমারি। আলমারিকে ইংলিশে বলে আলমিরা। এটা হলো সোফা। সোফাকে ইংলিশে বলে সোফা। এটা হলো কেদারা। কেদারাকে ইংলিশে বলে চেয়ার। এটা হলো দোলনা কেদারা। দোলনা কেদারাকে ইংলিশে বলে রকিং চেয়ার। এটা হলো টেবিল। টেবিলকে ইংলিশে বলে টেবল। এটা হলো বই রাখার তাক। বই রাখার তাককে ইংলিশে বলে বুক সেলফ। এটা হলো সিলিং ফ্যান। সিলিং ফ্যানকে ইংলিশে বলে সিলিং ফ্যান। এটা হলো টেবিল ফ্যান। টেবিল ফ্যানকে ইংলিশে বলে টেবল ফ্যান। এটা হলো দেয়াল ঘড়ি। দেয়াল ঘড়িকে ইংলিশে বলে ওয়াল ক্লক। এটা হলো টেবিল ঘড়ি। টেবিল ঘড়িকে ইংলিশে বলে টেবিল ক্লক। এটা হলো ইস্ত্রি। ইস্ত্রিকে ইংলিশে বলে আয়রন। এটা হলো বাতি। বাতিকে ইংলিশে বলে বাল্ব। এটা হলো বেতার যন্ত্র। বেতার যন্ত্রকে ইংলিশে বলে রেডিও। এটা হলো টেলিভিশন। টেলিভিশনকে ইংলিশে বলে টেলিভিশন। এটা হলো হিম যন্ত্র। হিম যন্ত্রকে ইংলিশে বলে রেফ্রিজারেটর। এটা হলো স্মার্টফোন। স্মার্টফোনকে ইংলিশে বলে স্মার্টফোন। এটা হলো ফোন। ফোনকে ইংলিশে বলে টেলিফোন। এটা হলো ল্যাপটপ। ল্যাপটপকে ইংলিশে বলে ল্যাপটপ। এটা হলো কাপড় কাচার যন্ত্র। কাপড় কাচার যন্ত্রকে ইংলিশে বলে ওয়াশিং মেশিন। এটা হলো আয়না। আয়নাকে ইংলিশে বলে মিরর। এটা হলো পর্দা। পর্দাকে ইংলিশে বলে কার্টেন। এটা হলো রান্নাঘর। রান্নাঘরকে ইংলিশে বলে কিচেন। এটা হলো মিশ্রণকারী যন্ত্র। মিশ্রণকারী যন্ত্রকে ইংলিশে বলে ব্লেন্ডার।
এটা হলো রাইস কুকার। রাইস কুকারকে ইংলিশে বলে রাইস কুকার। এটা হলো কড়াই। কড়াইকে ইংলিশে বলে ফ্রাই প্যান। এটা হলো ছুরি। ছুরিকে ইংলিশে বলে নাইফ। এটা হলো চামচ। চামচকে ইংলিশে বলে স্পুন। এটা হলো গ্লাস। গ্লাসকে ইংলিশে বলে গ্লাস। এটা হলো থালা। থালাকে ইংলিশে বলে ডিশ। এটা হলো কাপ। কাপকে ইংলিশে বলে কাপ। এটা হলো মগ। মগকে ইংলিশে বলে মাগ। এটা হলো জগ। জগকে ইংলিশে বলে জাগ। এটা হলো ফুলদানি। ফুলদানিকে ইংলিশে বলে ভাস। এটা হলো ছাতা। ছাতাকে ইংলিশে বলে আমব্রেলা। এটা হলো ঝুড়ি। ঝুড়িকে ইংলিশে বলে বাস্কেট। এটা হলো বালতি। বালতিকে ইংলিশে বলে বাকেট। এটা হলো বাথটাব। বাথটাবকে ইংলিশে বলে বাথটাব। এটা হলো তালা ও চাবি। তালা ও চাবিকে ইংলিশে বলে লক অ্যান্ড কি। বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। এটা হলো বাড়ি। বাড়িকে ইংলিশে বলে হাউস। এটা হলো দরজা। দরজাকে ইংলিশে বলে ডোর। এটা হলো জানালা। জানালাকে ইংলিশে বলে উইন্ডো। এটা হলো বিছানা। বিছানাকে ইংলিশে বলে বেড। এটা হলো আলমারি। আলমারিকে ইংলিশে বলে আলমিরা। এটা হলো সোফা। সোফাকে ইংলিশে বলে সোফা। এটা হলো কেদারা। কেদারাকে ইংলিশে বলে চেয়ার। এটা হলো দোলনা কেদারা। দোলনা কেদারাকে ইংলিশে বলে রকিং চেয়ার। এটা হলো টেবিল। টেবিলকে ইংলিশে বলে টেবল। এটা হলো বই রাখার তাক। বই রাখার তাককে ইংলিশে বলে বুক সেলফ। এটা হলো সিলিং ফ্যান। সিলিং ফ্যানকে ইংলিশে বলে সিলিং ফ্যান। এটা হলো টেবিল ফ্যান। টেবিল ফ্যানকে ইংলিশে বলে টেবল ফ্যান। এটা হলো দেয়াল ঘড়ি। দেয়াল ঘড়িকে ইংলিশে বলে ওয়াল ক্লক। এটা হলো টেবিল ঘড়ি। টেবিল ঘড়িকে ইংলিশে বলে টেবিল ক্লক। এটা হলো ইস্ত্রি। ইস্ত্রিকে ইংলিশে বলে আয়রন। এটা হলো বাতি। বাতিকে ইংলিশে বলে বাল্ব। এটা হলো বেতার যন্ত্র। বেতার যন্ত্রকে ইংলিশে বলে রেডিও।
এটা হলো টেলিভিশন। টেলিভিশনকে ইংলিশে বলে টেলিভিশন। এটা হলো হিমযন্ত্র। হিমযন্ত্রকে ইংলিশে বলে রেফ্রিজারেটর। এটা হলো স্মার্টফোন। স্মার্টফোনকে ইংলিশে বলে স্মার্টফোন। এটা হলো ফোন। ফোনকে ইংলিশে বলে টেলিফোন। এটা হলো ল্যাপটপ। ল্যাপটপকে ইংলিশে বলে ল্যাপটপ। এটা হলো কাপড় কাচার যন্ত্র। কাপড় কাচার যন্ত্রকে ইংলিশে বলে ওয়াশিং মেশিন। এটা হলো আয়না। আয়নাকে ইংলিশে বলে মিরর। এটা হলো পর্দা। পর্দাকে ইংলিশে বলে কার্টেন। এটা হলো রান্নাঘর। রান্নাঘরকে ইংলিশে বলে কিচেন। এটা হলো মিশ্রণকারী যন্ত্র। মিশ্রণকারী যন্ত্রকে ইংলিশে বলে ব্লেন্ডার। এটা হলো রাইস কুকার। রাইস কুকারকে ইংলিশে বলে রাইস কুকার। এটা হলো কড়াই। কড়াইকে ইংলিশে বলে ফ্রাই প্যান। এটা হলো ছুরি। ছুরিকে ইংলিশে বলে নাইফ। এটা হলো চামচ। চামচকে ইংলিশে বলে স্পুন। এটা হলো গ্লাস। গ্লাসকে ইংলিশে বলে গ্লাস। এটা হলো থালা। থালাকে ইংলিশে বলে ডিশ। এটা হলো কাপ। কাপকে ইংলিশে বলে কাপ। এটা হলো মগ। মগকে ইংলিশে বলে মাগ। এটা হলো জগ। জগকে ইংলিশে বলে জাগ। এটা হলো ফুলদানি। ফুলদানিকে ইংলিশে বলে ভাস। এটা হলো ছাতা। ছাতাকে ইংলিশে বলে আমব্রেলা। এটা হলো ঝুড়ি। ঝুড়িকে ইংলিশে বলে বাস্কেট। এটা হলো বালতি। বালতিকে ইংলিশে বলে বাকেট। এটা হলো বাথটাব। বাথটাবকে ইংলিশে বলে বাথটাব। এটা হলো তালা ও চাবি। তালা ও চাবিকে ইংলিশে বলে লক অ্যান্ড কি। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।